জানেন যে এই প্রেস ক্লাবের সামনের এই জায়গাটা আমাদের খুবই পরিচিত, কারণ আমরা এখানে যখন একটি ধর্ষণ হয়, যখন একটি মেয়ে ধর্ষিত হয়, তখনই বারংবার আমরা এখানে দাঁড়িয়েছি। আজকে চট্টগ্রামের গুলিয়াখালীতে একটি মেয়েকে ধর্ষণ করে তাকে ফেলে রাখা হয়েছিল। আমি পুরো বাংলাদেশের কথাই বাদ দিলাম, কিন্তু আমার এলাকা, আমার জেলা, যেখানে আমার জন্মস্থান, যেখানে আমি বেড়ে উঠেছি, সেখানে আমি নারীটারও নিরাপত্তা নাই, আমার বোনটারও নিরাপত্তা নাই। আমি শঙ্কিত, আমি ট্রমাটাইজ। আমরা শুধু অন্তর্বর্তীকালীন সরকারের কথাই বলছি। হ্যাঁ, অন্তর্বর্তীকালীন সরকারও ব্যর্থ, আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। আমাদের নারীদের সমান অধিকার আমরা চাই না, আমরা চাই আমাদেরকে নিরাপত্তা দেওয়া হোক, এবং আমরা চাই আমার ঘরে যে পাঁচ বছরের ছোট বোনটা আছে সেও নিরাপদ থাকুক। এবং আজকে যখন আমরা দেখতে পাই আসিয়া যখন তার বোনের বাড়িতে বেড়াতে যায়, তাকে তো বাহিরের কোনো মানুষ ধর্ষণ করে নাই, তার পরিবারেরই লোক, তারই আত্মীয়, তারই আত্মীয় স্বজন তাকেই ধর্ষণ করেছে, তার বোনের জামাই এবং সেই তার বোনের শ্বশুর। তাহলে আমাদের সামাজিক, আমরা এই সমাজে আমাদের সামাজিক চিন্তাধারাটা, ধারণা এবং আমাদের সমাজে যে রীতিনীতিগুলো আছে, আমি মনে করি সেটা পরিবর্তন হওয়া উচিত। আমাদের সমাজের মানুষ বলে অশালীন পোশাক, ছোটখাটো পোশাক, এই ধরনের পোশাক পরার কারণে মেয়েদের দিকে ছেলেরা কুনজর দেয়। তাহলে আপনি ওই আট বছর শিশুটাকে নিয়ে কি বলবেন যার এখনো যৌবনের ছোঁয়াটুকু পড়েনি? তাহলে আপনি তাকে কি বলবেন? প্রশ্ন হয়ে গেলাম আমি এই সমাজের সুশীল মানুষদের কাছে। অন্তর্বর্তীকালীন সরকার বলেই যাচ্ছে, বলেই যাচ্ছে, আমাদের স্মারকলিপিগুলো জমাই দেওয়া হচ্ছে, কিন্তু আমরা কোনো ফল পাচ্ছি না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করছে আমরা জানতে চাই, আপনারা কি করছেন? আসিয়ার যে ধর্ষক, আসিয়াকে যারা ধর্ষক ধর্ষণ করেছে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এর আগেও যেই নারীদেরকে ধর্ষণ করা হয়েছিল তাদেরকেও অ্যারেস্ট করা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কেন এই দেশের মানুষ, আমরা নারীরা কেন সেই শাস্তির কোনো কিছু দেখতে পাইনি? তাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারের দাবি করব, তাদেরকে জনসম্মুখে তাদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে সেটি প্রতিটা মোড়ে মোড়ে, এই দেশের প্রতিটা মোড়ে মোড়ে আমাদের স্ক্রিনে দেখানো হোক। তাহলে এই দেশের প্রতিটি সেই নরপিশাচ, সেই নরপিশাচটা তারা শিক্ষা নিবে এবং নেক্সট টাইম কোন ধর্ষণ করার আগে তারা একশো বার ভাববে।
জুন আগস্টের পরে আজকে সাত মাস, খুনি হাসিনা যেরকম মেয়েদেরকে নিরাপত্তা দিতে পারে নাই, নারীরা নারীদের নিরাপত্তা দিতে পারে নাই, সেরকম এখন যে সরকার আছে সেই সরকার আমাদেরকে নিরাপত্তা দিতে পারছে না। আমরা নারীদের সমান অধিকার চাই না, নারী পুরুষ সমান অধিকার আমরা চাই না, আমরা চাই আমাদের নিরাপত্তা। রাতের দশটা বাজে আমরা যেন নির্ভয়ে নির্দ্বিধায় আমরা যেন রাস্তা হাঁটাচলা করতে পারি। আমরা সিএনজিতে কিংবা রিক্সায় উঠলে যেন আমাদের মনে এই ভয় না হয় যে আশেপাশে কেউ আমাদের ফলো করছে কিনা। এবং অনেক সুশীল সমাজের মানুষরা বলে যে এই মেয়ে পর্দা করছে না, এই জন্য বাকি ছেলেরা ওর উপর নজর দিচ্ছে। তাহলে আজকে যে আসিয়া আমাদের বোন, তার বয়স হচ্ছে আট বছর, সে কিভাবে ধর্ষিত হইল? আমি খুবই ট্রমাটাইজ। প্রত্যেকদিন চট্টগ্রামে দশ থেকে পনেরোটা ধর্ষণ হচ্ছে, এছাড়াও বাংলাদেশে এর চেয়েও বেশি ধর্ষণ হচ্ছে। কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। প্রত্যেকটা ধর্ষক থানার থানার গারদে বন্দি আছে, নেই কোনো ফাঁসি, নেই কোনো বিচার। টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে। ধর্ষকের বিচার কি জেলে থাকা নাকি ফাঁসি হওয়া?
ফাঁসি।
আমরা শুধু একটাই দাবি, মেয়েদের নিরাপত্তা দেন আর ধর্ষকের ফাঁসি দেন। ফাঁসি ছাড়া কোনো বিচার আমরা মানবো না।
এই ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ধর্ষকদের ফাঁসি চাই,
ফাঁসি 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 চাই,
ফাঁসি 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 চাই,
ধর্ষকদের ফাঁসি চাই।